24,500 টাকায় পাচ্ছেন 8 generation Core i5 8365U, যেটা 4.10 আপডেট, একটা 10 জেনারেশনের সমান ক্যাপাসিটি দিয়ে বিজনেস সিরিজের ডেল ল্যাটিটিউড 7300। একদম ফুরিয়ে যাওয়ার আগেই কি দেব লুফে নিন নাকি, ফুরিয়ে যাওয়ার আগেই লুফে নিন এই Laptop. Price খুবই অফার Price থাকছে 24,500 টাকা অনলি। 24,500 টাকা 8 জেনারেশন, তিনটে গিফট সহ Laptop রয়েছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। ভিউয়ার্স, চলে আসবেন ফারুক IT সলিউশনে। এছাড়া রাইজেন 7-এর Laptop আছে, রাইজেন 7 28,500 টাকা, রাইজেন 7 প্রো পাচ্ছেন। এটাও 8 GB RAM, 256 GB SSD, elite বুকের ফেস ডিটেক্ট সেন্সর, তারপরে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, কিবোর্ড, জয়স্টিক, সব ধরনের অপশন। ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রায় 80%-এর কাছাকাছি হেলথ রয়েছে ল্যাপটপগুলো, একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপর 256 জিবি NVMe SSD, 8 GB RAM, DDR4 2400 মেগাহার্টসের, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারেন। রাইজেন 7 প্রো নতুনের মতো Laptop আছে, নিতে পারবেন। খুবই অফার Price থাকছে অনলি 28,500 টাকা। এছাড়া 10 জেনারেশন Laptop আছে, কোর i5-এর A+ গ্রেডের 10 জেনারেশন i5, এগুলো একদম ব্র্যান্ড নিউ, NFC sticker রয়েছে, এফএইচডি ডিসপ্লে প্লাস হচ্ছে ফেস ডিটেক্ট সেন্সর সহ ব্যাকলাইট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে একেবারে বিজনেস সিরিজের এলিট বুকের 840 G7-এর Laptop Price থাকছে 36,500 টাকা। ফুরিয়ে যাওয়ার আগেই কালেকশন করবেন ভিউয়ার্স, এগুলো আমাদের কাছে রয়েছে এবং ফ্রেশ, খুবই অফার প্রাইসে থাকছে, চলে আসবেন। এছাড়া আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, ইএমআইতে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। জি5-এর Laptop আছে, 840 G5 laptop, price রেখেছি আমরা অনলি 27,500 টাকা। 27,500 টাকা 840 জি5-এর Laptop, 8 256 জিবিতে এই ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া এখানে Laptop আছে রাইজেন 5-এর Laptop, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের রাইজেন 5 845-এর রাইজেন 5, 16 GB RAM, 512 GB SSD দিয়ে চমৎকার Laptop, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে এবং এগুলো 80%-এর উপরে ব্যাটারি হেলথ রয়েছে। এছাড়া 11 জেনারেশন Laptop আছে, 11 জেনারেশন Laptop যেটা 42,000 টাকা ছিল, এখন কিন্তু এটা অফার Price আমরা দিচ্ছি অনলি 36,500 টাকা। 36,500 টাকা 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। ভিউয়ার্স, 8,500 টাকায় Laptop আছে, 8,500 টাকায় কোর i5-এর থার্ড জেনারেশন ডেলের ল্যাটিটিউড অফার Price থাকছে, third generation i5, 4 GB RAM, 320 GB hard disk দিয়ে এই Laptop যারা কম বাজেটে খুঁজতেছেন, 8,500 টাকায় Laptop আছে, ফারুক IT সলিউশনে কিন্তু চলে আসছে। তো আপনাদের কী ধরনের Laptop লাগবে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু এমন সুন্দর সুন্দর Laptop কিন্তু এই ভিডিওতে দেখতে। ভিউয়ার্স, ঈদ অফারে পাচ্ছেন 3190, 3190, 8 GB RAM, 128 GB SSD দিয়ে অনলি 14,500 টাকা। ভিউয়ার্স, 14,500 টাকা 3190, একদম গরিলা প্রোটেক্টেড ডিসপ্লে দিয়ে আবারও চলে আসলো ফারুক IT সলিউশনে 3190 Laptop, 14,500 টাকায় পাচ্ছেন। ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বেস্ট Price Faruk IT সলিউশনে পাচ্ছেন। যে কোনো ল্যাপটপের উপরে আপনারা প্রচুর ডিসকাউন্ট পাবেন এবং তিনটে গিফট সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা নেবেন 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে, DDR4 4-এর 2400 মেগাহার্টসের 8 জিবি র্যাম থাকছে এই ল্যাপটপে এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে 4 ঘন্টার উপরে, একদম ফ্রেশ 360 ডিগ্রি Laptop 3190 পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু Laptop আছে, একটু দেখাবো আপনাদেরকে। যেমন এই ল্যাপটপটা আছে, এটা কিন্তু এখনও 3 বছরের নতুনের ওয়ারেন্টি আছে, নতুনের এখনও 3 বছরের নতুনের ওয়ারেন্টি। ইয়োগা সিরিজের লেনোভো, গরিলা প্রোটেক্টেড গ্লাস ব্যবহার করা হয়েছে, 8 জিবি র্যাম 128 জিবি দিয়ে একদম নতুন Laptop সেকেন্ড হ্যান্ড দামে পাবেন অনলি 20,500 টাকা, 20,500 টাকা। এছাড়া আরেকটি Laptop আছে ইয়োগা সিরিজের, এটা 11 জেনারেশনের, এটাও কিন্তু টাইপ সি চার্জার আসছে, এটাও 11 জেনারেশন 360 ডিগ্রি। এই ল্যাপটপের Price থাকছে অনলি 15,500 টাকা, 15,500 টাকা, যেটা 18,000 টাকা Price ছিল, এখন দিচ্ছি 15,500 টাকা। ইনস্ট্যান্ট কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন এই Laptop এবং গিফট থাকছে, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এসআরের বিগ লট চলে আসছে, প্রায় 300 পিস রয়েছে এসআরের ট্রাবল ম্যাট সিরিজের এই ল্যাপটপটি। কোর i7-এর Laptop i5-এর দামে দিব, i7-এর Laptop, 2 GB dedicated graphics রয়েছে, 2 GB external dedicated graphics, i7-এর processor দিয়ে এই ল্যাপটপটি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 15.6 ইঞ্চি FHD display এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে এই Laptop, টাইপ সি পোর্টও রয়েছে কিন্তু ভিউয়ার্স। তো এই ল্যাপটপটি কার্বন ফাইবার বডি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। i7 8 256 GB এবং এনভিডিয়া জি ফোর্সের গ্রাফিক্স রয়েছে, 2 জিবি ডেডিকেটেড DDR5-এর গ্রাফিক্স, আপডেট গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি Price থাকছে 22,900 টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো একদম কোয়ান্টিটি আকারে আছে, যার যে পিস লাগবে নিতে পারবেন, একদম হোলসেল রেটে কিন্তু আমরা এই ল্যাপটপগুলো আপনাদেরকে দিব। এছাড়া এখানে কিন্তু ফায়ারফ্লাই রয়েছে, জেডবুকের ফায়ারফ্লাই, যারা একদম আপডেট Laptop নিতে চাচ্ছেন, 11 জেনারেশন i5 16 256 জিবিতে ফায়ারফ্লাই, একদম জেডবুকের লোগো সহ একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো হবে। ল্যাপটপগুলোও কিন্তু একদম অফার প্রাইসে থাকবে। ভিউয়ার্স চলে আসবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস ইনফরমেশন নিতে পারবেন। 5400 Laptop, যে এক Laptop দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। 8 জেনারেশনের i5 Laptop, এটাতে কিন্তু আপনি ফেস ডিটেক্ট সেন্সর আছে, তারপর জয়স্টিক আছে, তারপর আপনার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। পিছনে যদি দেখি একদমই ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। 5400 ল্যাটিটিউড বিজনেস সিরিজের 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে এই Laptop. ফুললি ফ্রেশ কন্ডিশন, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই ল্যাপটপটি Price রেখেছি আমরা অনলি 25,500 টাকা, যেটা Price ছিল 30,000 31,000, এখন কিন্তু ইনস্ট্যান্ট Price কমে গেছে ঈদ উপলক্ষে। চলে আসবেন, এখনই সময় Laptop কেনার। ফারুক IT সলিউশনে বিগ অফার চলতেছে, তো আপনারা কিন্তু নগদের পাশাপাশি ইএমআই এবং কুরিয়ারে কিন্তু সারা বাংলাদেশের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, ডিটেলস ইনফরমেশন নিয়ে নেবেন এবং এই ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ ল্যাপটপগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এবার একটু বড়
বড় ডিসপ্লে Laptop দেখবো আমরা, এটা হচ্ছে 450 G6 এর Laptop, একেবারে ব্র্যান্ড নিউ Laptop ভিউয়ার্স, একেবারে ব্র্যান্ড নিউ Laptop, একদমই স্লিম Laptop টি, নিউমেরিক কিবোর্ড সব, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ক্যামেরা সব কিছু আছে। 8 256 জিবি, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে Laptop গুলো অফার প্রাইসে থাকবে। ডুয়েল স্টোরেজের Laptop, 8 256 জিবি দিয়ে মেটালিক বডির Laptop, কিন্তু অনেক চমৎকার Laptop রয়েছে। এছাড়া কিন্তু এসার ট্রাভেল মেটের 10 জেনারেশন Laptop আছে, 10 জেনারেশন, যেটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের Laptop ভিউয়ার্স, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড লেখা রয়েছে এখানে। তো আপনারা আসলে দেখাবো আপনাদেরকে। 10 জেনারেশন কোর i5, এটাও carbon fibre body, backlight keyboard রয়েছে। 8 256 জিবিতে Price রেখেছি আমরা 33,900 টাকা অনলি, 33,900 টাকায় 10 জেনারেশন কোর i5-এর Laptop, এসার ট্রাভেলমেট সিরিজের। এক Laptop দিয়ে একদম আপনার লাইফ পার করে দিতে পারবেন। এগুলো লংজিভিটি খুবই ভালো এবং ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু রয়েছে Laptop গুলোতে। 19,999 টাকায় 7 জেনারেশন কোর i5, 19,999 টাকা, i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে Laptop গুলো ফ্রেশ কন্ডিশনে মেটালিক বডিতে রয়েছে। যাদের লাগবে চলে আসবেন ফারুক IT সলিউশনে। বিশাল ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে, একদম ঈদ ডিসকাউন্ট অফারে Laptop ডুয়েল করা আছে, 9,500 টাকা only, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে 9,500 টাকায় Laptop পাচ্ছেন।
7 জেনারেশনগুলো পাবেন।
একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, এইচপি প্রোবুকের বিজনেস সিরিজের laptop, wide screen display, LED display পাচ্ছেন। Price থাকছে অনলি 9,500 টাকা। কম বাজেটের অনেক Laptop আছে ভিউয়ার্স, আপনারা চলে আসবেন ফারুক IT সলিউশনে। সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফ ডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আর আপনাদের কী ধরনের Laptop দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। i5 6 generation laptop পাচ্ছেন, কোর i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 14,500 টাকা, 14,500 টাকায় L470, L470 14,500 টাকায়, 8 GB RAM, 256 GB SSD, i5 6 generation laptop. এরকম অসংখ্য Laptop আছে ভিউয়ার্স, আপনাদের কি ধরনের Laptop লাগবে চ্যানেলে কিন্তু অনেক প্রিভিয়াস ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে অনেক মডেলের Laptop সম্পর্কে ইনফরমেশন দেওয়া রয়েছে। এছাড়া আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ডেসক্রিপশনে নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া রয়েছে। তো চলে আসবেন ফারুক IT solution, সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো বন্ধ থাকে না। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক 252 নম্বর পিলারের সাথে ফারুক IT solution. R Faruk IT solution আসলে এই চমৎকার Laptop গুলো পাবেন, যেমন 14,500 টাকা, 8,500 টাকা, 9,500 টাকা, তারপর 15,500 টাকা, অনেক Laptop আছে ফারুক IT সলিউশনে। ঈদ উপলক্ষে নতুন কালেকশন আসছে, তো আপনারা চলে আসবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা।